এটা তো অন্যায়, আপনি এটা করতে পারেন না, আল্লাহকে ভয় করুন। তখন একটা ইগো পেয়ে যায় তাকে, আখাযাতুল ইজ্জা, তাকে ইগো আঁকড়ে ধরে বিল ইসম, পাপের দিকে, ইগো তাকে পাপের দিকে নিয়ে যায়। আমার মতো লোক এটা মানতে পারে, এটা আমি সইতে পারি? হ্যাঁ, তো আল্লাহ বলছেন ফাহাসবুহু জাহান্নাম। এই ধরনের দাম্ভিক অহংকারী যারা, সন্ত্রাসী যারা, মুফসিদ ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু নিজেকে বার্নিশ করে ফ্যাব্রিকেটেড আকৃতি দিয়ে জনসমক্ষে বা যেখানে ঝুঁকি আছে সেখানে পেশ করে, এর জন্য জাহান্নামই যথেষ্ট। তো এই শ্রেণীটা যারা, এই শ্রেণীটাকেই ডেভিল হান্টের মধ্যে সবার আগে আনতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া এটা পারা যাবে না। আসলে ভেতরে যে জিন শয়তান, জিন শয়তানের সাথে আমাদের লড়াই 24 ঘন্টা চলে, এটা আমরা জানি যে যত বেশি আল্লাহর কাজ করবে, জিন নামক যে শয়তান ডেভিল আছে, তার তো লড়াই তার সাথে 24 ঘন্টা। আমরা একেবারে একেবারে প্রত্যক্ষ লড়াইয়ে আমরা আছি 24 ঘন্টা, হয়তো এখনো চলছে লড়াইটা, আধ্যাত্মিক স্পিরিচুয়াল যে ওয়ারটা চলে তার সাথে। তো সে কিন্তু অন্তর্জগতে শুধু ভালোকে মন্দ বানাবে, ইমানকে বলবে এটা তো শিরিক, তাওহীদকে শিরিক বানাবে, কুফুরকে ইমান বানাবে, অধর্মকে ধর্ম বানাবে, ধর্মকে বলবে এটা তো জঙ্গিবাদ, এটা তো মৌলবাদ, এটা সেটা। এই যে দেখুন মৌলবাদ, আগে ছিল জম্বিবাদ, এখন হলো জঙ্গিবাদ, তারপরে এটা, এগুলি সব ইবলিসের কাজ। কত একটা নিরেট সত্য সুন্দর জিনিস যে মানুষ তার স্রষ্টার দুয়ারে ধর্ণা দেবে, স্রষ্টার সামনে সেজদা অবনত হবে, স্রষ্টার অভিমুখী হবে, স্রষ্টার ধর্মীয় অনুশাসনগুলো যেমন সব নবীদের আমলে ছিল, এই আমলেও স্রষ্টার ধর্মীয় সুন্দর সুন্দর অনুশাসনগুলো, যেগুলি বৈজ্ঞানিক, যেগুলি মেডিকেল সায়েন্স বলতেছে, প্রত্যেকটাই সুন্দর, মানব কল্যাণের জন্য আল্লাহ দিয়েছেন, প্রমাণিত সত্য। কিন্তু ইবলিস বলবে কি না, এটা মৌলবাদ, এটা জঙ্গিবাদ, এটা তো ব্যাকডেটেড, এটা মানে কি, এটা প্রতিক্রিয়াশীলতা, এটা তো মানে কত রকমের নাম। তার কাজে হলো নাম চেঞ্জ করা, বাস্তবতাকে ঢেকে দেওয়া অবাস্তব ফ্যাব্রিকেটেড কোনো কিছু দিয়ে। তো ডেভিল হান্টে যারা যাচ্ছেন, অবশ্যই আজকে কারা কারা এখন মিষ্টি কথার মায়াজাল বিস্তার করে অতি বিপ্লবী সেজে গেছেন, এতদিন ছিলেন ফ্যাসিবাদী, এখন বিপ্লবী, খুঁজে বের করতে হবে তাদের ইতিহাস, ভিডিও ফুটেজ থেকে বের করে আনতে হবে, পত্র পত্রিকা থেকে বের করে আনতে হবে, তার ফেসবুক স্ট্যাটাসে তিনি কি বলেছিলেন, কি করেছিলেন, তার কোথায় কোথায় কি ছবি আছে। আপনারা, এইটা হলো মূল কাজ, ডেভিল হান্ট। ডেভিলরা কিন্তু ডেভিলের সুরতে কখনো থাকে না। ডেভিল আসবে আপনাকে, আপনার সামনে ফেরেশতার সুরতে। যেমন আদম আর হাওয়া ধোঁকা খেয়েছেন কেন? <clears throat> তারা বললো আচ্ছা আদম আর হাওয়া যখন শুনছে যে আল্লাহর নামে কসম, আরে আমরা তো আল্লাহ প্রেমিক, আল্লাহর মজনু, যেমন আদম আল্লাহকে ভালোবাসেন, হাওয়া তো আল্লাহকে ভালোবাসেন, আর সে তো আল্লাহর নাম নিয়েছে, তাহলে আল্লাহর নাম নেওয়া মানুষ খারাপ হয়? আদম আর হাওয়া তো বলেও জানতেনই না যে আল্লাহর নাম নিয়েও কতটা সে নিকৃষ্ট এবং খারাপ হতে পারে। আল্লাহর নাম শুনে ভুলে গেছে, আরে আল্লাহর নামের কসম নিছে, যে আল্লাহর রহমতে আমরা জান্নাতে, যে আল্লাহ আমাদের পরম বন্ধু, সে আল্লাহর নাম তার মুখে, তাহলে কেমনে সে খারাপ হয়? হাওয়া বলল হ্যাঁ ঠিকই তো কথা, আদম বলল ঠিকই তো, তাহলে তো সে তো ভালো লোক, আমাদের খুবই খায়ের খা। মানে তার কসম শুনে, আল্লাহর নামের কসম শুনে আল্লাহ তাআলার উপদেশেই আদম আর হাওয়া ভুলে গেছেন। তো ডেভিল হান্টে যারা যাচ্ছেন, এই কোরআনিক নির্দেশনা তাদের জন্য এই জন্য উপস্থাপন করলাম যে তার কাজটা হলো কালোকে উজ্জ্বল করে দেখানো, উজ্জ্বলকে কালো করে দেখানো, যেটা জুলুম সেটাকে ইনসাফ রূপে দেখানো, যেটা ইনসাফ সেটাকে জুলুম রূপে দেখানো। যে হলো দেশপ্রেমিক তাকে দেশের শত্রু রূপে দেখানো, যে দেশের শত্রু তাকে দেশপ্রেমিক রূপে দেখানো, যে হলো ফ্যাসিবাদী তাকে দেখাবে খুবই শান্তিপ্রিয় মানুষ। ইন্নামা নাহনু মুসলিহুন, এই যে সূরা বাকারার একেবারে 11 নম্বর আয়াত না, তাদেরকে যখন বলা হয় লা তুফসিদু ফিল আরদ, জমিনে ফাসাদ সৃষ্টি করো না, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, সাথে সাথে বলবে আরে আমরাই তো শান্তির মেকার, পিস মেকার। পৃথিবীতে এই বাংলাদেশে আমাদের মতো পিস মেকার কেউ আছে? শান্তি চাইলে তো আমরাই চাই, শান্তির জন্য আমরা তো কাজ করে যাচ্ছি। আর বিশেষ করে এই যুগে যে 15 বছরের ফ্যাসিবাদীরাও যাবার কালে বলে গেছে আল্লাহ এত জুলুম সইবেন না। হায়রে ফেরাউন, মানে ফেরাউনদের মন যে কতটা নষ্ট হয়, কতটা ধ্বংস হয়, যার আত্মোপলব্ধি বলতে কিছুই নেই, পাপের অনুশোচনা তো নাই, এটা যে পাপ এই অনুভূতিটাও যাদের নাই, তারা তো সবসময় বলবে নিজেকে আমরা ফেরেশতা। ভাই আমি কি দোষ করলাম, ভাই আপনি কেন আমাকে ধরছেন, আমি কি অন্যায় করলাম? অন্যায়ের অনুভূতি নেই, এরাই আসল অন্যায়কারী, এদেরকে ধরতে হবে, এরাই আসল ডেভিল। এই শ্রেণীটাকে যদি আমাদের নিরাপত্তা বাহিনী খুঁজে খুঁজে বের করতে পারেন তাহলে দেশে শান্তি আসবে। মিষ্টি কথার মায়া জালে ভোলা যাবে না। মূল ডেভিল যেটা ইবলিস ডেভিল, সে তো অন্তরে হুইসপারিং করবে, যাকে ধরতে যাওয়া হবে তার হাজার হাজার কোটি টাকা আছে, দিয়ে দেবে 1 কোটি টাকা, আর অন্তরে বলবে আচ্ছা সমস্যা কি, সে তো বাংলাদেশের নাগরিক, সে তো বাহ্যিক তো দাঁড়িয়ে আছে, টুপি আছে, ভালোই তো লাগে, আচ্ছা সমস্যা কি। মানে ইবলিস ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দিবে, জিন ইবলিস যেটা, জিন ডেভিল যেটা, সে আপনার মনোজগতে ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিবে, আর টাকা ইত্যাদি ওই ট্র্যাপগুলো মানে বাইরের জগতে ফিজিক্যালি তাকে ক্ষমা করার, তাকে না ধরার একটা পরিবেশ তৈরি করে দিবে। আমি তো এখানে সেই ভুক্তভোগী হয়ে আছি, এই মোহাম্মদপুরেই তো মামলা দিয়েও টাকার সামনে মামলা নিষ্ক্রিয় হয়ে আছে। আমরা খুব ভালো করেই জানি, ডেভিলের বিরুদ্ধে মামলা দিয়ে আছি, উল্টো মামলা খাচ্ছি যেন আমরা। মামলার কাগজপত্র কত, কথায় কথায় আইন কানুন। কারণ যদি ন্যায় বিচার, আসলে খোলাফায়ে রাশেদার আমলে কোনো বিচারালয়ে এত টাকার ছড়াছড়ি ছিল না। টাকার বিনিময়, এত টাকার বিনিময় যেখানে শুরু হয় কোর্ট কাছারিতে শুধু লক্ষ লক্ষ টাকার বিনিময়। এখন কিছু মনে করবেন না, যারা আইন ব্যবসা করেন তাদের অন্তরে আঘাত লাগবে, কিন্তু যদি কোর্ট কাছারিতে ট্রেড সেন্টারের মতো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন শুরু হয়, সেই দেশে জীবনে কখনো ইনসাফ আসবে না, আসতে পারেই না, অসম্ভব কথা। কিছু টাকার লেনদেন থাকতে পারে, আইন ব্যবসায়ীরা তারা তাদের পরিশ্রমের কারণে জীবন চলার কিছু নিতে পারেন, কিন্তু যেই অবস্থা এখন দেখতেছি আমাদের বাংলাদেশে, টাকার যেই মাত্রার ছড়াছড়ি, ন্যায় বিচার অসম্ভব এখানে। খোলাফায়ে রাশেদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোথায় ছিল এত টাকা ছড়াছড়ি? কখনো না। এই যে হাজার বছর ইসলামী খেলাফত ছিল, টাকার এত ছড়াছড়ি ছিল না। টাকার ছড়াছড়ি যেখানে থাকে সেখানে বিচার থাকে না, বেচাকিনি থাকে। বিচারের জায়গায় চলছে বেচাকিনি, রায়ের বেচাকিনি। নবীজি বলেছেন এটা হাদিসের মধ্যে যে অবাই আল হুকমি, কিয়ামতের আগে যে সমাজটা আসবে বাই আল হুকমি, রায়ের বেচাকিনি চলবে আদালত পাড়ায়। যাই হোক, তো ডেভিল হান্ট যারা আমরা আমাদের নিরাপত্তা বাহিনী অবশ্যই করছেন, আমি হাজার লক্ষ ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। এই এলহামি নামটি, সুন্দর নামটি, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন। আল্লাহকে সাথে নিয়ে ইবলিসকে দমন করতে গেলে, শয়তানকে দমন করতে গেলে আল্লাহকে সাথে না নিয়ে কেউ পারবে না। এই জন্য আপনারা ডেভিল হান্টে যারা যাচ্ছেন, সকালে 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন, বিকালে 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। তাহলে 10 বার পড়লে হাদিসের মধ্যে রয়েছে যে ওয়াক্কালাল্লাহু বিহি মালাকান, আল্লাহ আপনার সাথে একজন ফেরেশতা দিয়ে দিবেন আপনার হেল্প পাওয়ার, আপনাকে যাতে কেউ ধোকা দিতে না পারে, মিষ্টি কথার মায়া জালে আপনাকে ভুলিয়ে দিতে না পারে, ফ্যাব্রিকেটেড কোনো পরিস্থিতি তো তৈরি করে বার্নিশ করে যাতে মন্দটা ভালো রূপ নিয়ে আপনার সামনে থেকে পার হতে না পারে, আল্লাহ যেন একজন ফেরেশতা আপনাকে দিয়ে দেবেন। আল্লাহ তৌফিক দেন।
প্রিয় নিরাপত্তা বাহিনীর বন্ধুরা, অবশ্যই আপনারা বাংলাদেশের বন্ধু, আমরা চাই অতীতটা চলে যাক। আসলে আইন আদালতে, থানায়, আদালত পাড়ায় যেখানে ন্যায় বিচারের প্রশ্ন, বৈষম্য দূর করে ইনসাফ দেশে তৈরি করার, কায়েম করার প্রশ্ন, এত টাকার, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন হলে কশিন কালেও সেখানে বিচার হবে না, ন্যায় বিচার হবে না। আপনি দুনিয়ার কিছু টাকার কারণে হয়তোবা দুনিয়ার কিছু আপনি সুখভোগের আপনি দেখবেন আর কি, মরীচিকা দেখবেন, বাট ওটা আপনার সন্তানকে ধ্বংস করে দেবে, স্ত্রীকে ধ্বংস করে দেবে, পরিবার ধ্বংস করে দেবে, আর কবরের জীবন, হাশরের জীবন, পরকালের জীবন তো শেষই। তো কি লাভ আছে এই সামান্য কতগুলো কালো টাকা, হারাম টাকার পেছনে? যাতে আমাদের কেউই, আমরা কেউই, আমি নিজেকেও ওসিয়ত করছি, সবাইকে ওসিয়ত করছি, কালো টাকার পেছনে বা হারাম টাকার পেছনে বা ইনসাফের যেখানে প্রশ্ন, টাকার যাতে সেখানে বাধা না হয়ে যায়। আল্লাহ তাআলা এই বাংলাদেশকে হেফাজত করুন, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোকে প্রকৃত নিরাপত্তা, ইনসাফ কায়েমের তৌফিক দিন। ডেভিল হান্ট যাতে একেবারে সার্বিকভাবে ডেভিল হান্ট হয়। আমরা যারা ডেভিলের হান্টার হব, ডেভিল হান্টার হব, আমরা যাতে আবার ডেভিলের পক্ষ থেকে আমরা শিকার না হয়ে যাই, সেটা আল্লাহর আশ্রয় নিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।